আসসালামু আলাইকুম, Cooking Story by Habiba পেজে সকলকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো হোমমেড লাড্ডু রেসিপি। এই মতিচুর লাড্ডু পছন্দ করে না এমন মানুষের সংখ্যা হয়তো খুবই কম। আর এই লাড্ডুটা বানানো খুবই সহজ। আমি আমার ছোট ছেলের জন্য এই লাড্ডুটা বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। লাড্ডুটা বানানোর জন্য আমাদের তেমন কোনো কিছুই লাগছে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই লাড্ডু। তাহলে শুরু করি। একটা বাটিতে আমি দেড় কাপ বেসন নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে এই বেসন দিয়ে একটা দো বানিয়ে নিব। দোটা বানাতে হবে তেলের পিঠা বানানোর দইয়ের মতো ঘন। আর এই দইয়ের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। এখন চলে যাব চুলার কাছে। চুলায় একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন চামচ দিয়ে ওই ব্যাটারটা ছোট ছোট করে কড়াই দিয়ে দেব। এখন এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব, যাতে লাল কালার না আসে সেদিকেও খেয়াল রাখবো। এভাবে আমি সবগুলা ভেজে নিয়েছি। অন্যদিকে একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এখন বেসন দিয়ে যে ছোট ছোট পিঠার মতো বানিয়েছিলাম ওইগুলা সবগুলা ব্লেন্ডারের জারে ঢেলে দিব। আর একটা গুলে দিয়ে নেব, বেশি গুলে দিলে হবে না। এটা কিন্তু বেশি মিহি করা যাবে না, তাহলে লাড্ডুটা ভালো হবে না। দানা দানা রাখতে হবে। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়েছি এক কাপ চিনি আর দেড় কাপ পানি আর তিনটা এলাচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। আর ফ্লেভার ছেড়ে আসলে এলাচটা উঠিয়ে ফেলে দিব। চিনির শিরাটা রেডি হতে থাক। তারপর দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য একটু ফুড কালার দিয়েছি ওই চিনির শিরার মধ্যে, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ওই বেসনের গুঁড়াগুলা চিনির শিরার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দেব কিছুটা বাদাম কুচি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন চুলাটা বন্ধ করে দেব আর অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ও আমি এটার মধ্যে সামান্য একটু ঘিও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা এটা অবশ্যই দিয়ে নেবেন।
এখন কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা লাড্ডুর শেপ দিয়ে নেব। আমি এভাবে সবগুলা লাড্ডু বানিয়ে নিয়েছি। তাহলে আমার মতিচুর লাড্ডু রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। আপনারা চাইলে এভাবে বাসায় মতিচুর লাড্ডু বানাতে পারবেন স্বাস্থ্যকর উপায়ে। আমার আজকের লাড্ডু রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই লাইক দিয়ে ফলো করে পাশে থাকবেন। Tata and take care.